আসসালাম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। কেমন আছো?
স্যার, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আমি ভালো আছেন?
আছি ভালো। সবাই আইছে?
স্যার, আপনার ক্লাসে কি আয় কেউ ঠিক মতো?
আয় না?
না,
নাইল তুই এরপরে ধরিলে পারবি না?
মই তো চাই।
হ্যাঁ, তোর আওয়া লাগবে না, তোর নাম ছাড় তোর, আর না হইলে মোর ক্লাস আর ভালো থাকে না। তবে তুই আর পড়া টরা জিগিল পারো। এই তো যাই হোক, মাশাল্লাহ অনেক ছাত্র, এককালে পেট ভরা ছাত্র। হ্যাঁ, প্রত্যেক ফিরি তো তোমাকে ক্লাসে প্রশ্ন করি, আর তোমরা যে উত্তর দাও হেইয়া হুন্যা মোর তো অজ্ঞান হওয়ার অবস্থা হয়ে যায়। আজকেও কি প্রশ্ন করমু? হ্যাঁ, ভালো কথা। পড়া দেখছিলাম না, রচনা পড়া? হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছিলাম, কপাল ভালো মনে আইস, রচনা পড়া ধরতে হইবে। এই এই এই, তুমি খারাপ।
মুই হয় খারাইছি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খারাপ। হ্যাঁ, পড়া শিখে আসছ?
না স্যার,
রচনা হয় নাই?
না স্যার।
কেন হয় নাই?
বাংলা কেমন ইংরেজি কেমন?
ওরে বাবা, পারে না পড়া ইংরেজি, এবার বাংলা। আজকে একটু আর ইংরেজি শোনা লাগে। কদি ইংরেজিতে কদি পড়া।
Small mother mother.
Small mother mother মানে?
স্মল তো ছোট, আর মাদার মাদার তো মা মা।
হ্যাঁ,
স্যার বিষয়টা বলছেন, ও ছোট মামা আইলে
কি? ও ওরে ইংরেজি রে, সুবহান আল্লাহ। এখন তো পিটানের কাম হইছে, দে মনে শাস্তি আছে তোমার। বসো। ইংরেজি ফুটায় আবার, ইংরেজি হন্যা গরু ছাগল সব পলানের কায়দা। এই এই পরেরটা পরেরটা, এই এদিকে সা এদিকে সা, বাইজিদ বাইজিদ। হ্যাঁ, তুই বাইজিদ না?
জি স্যার।
আয়, তুই তুই এদিকে ওদিক চাও, তোরই তো কইছি। তোর হ্যাঁ,
বুঝি বুঝি, বুড়ো হয়ে গেছি না।
ও সুবহানাল্লাহ, দূর হয়ে গেছে। ভালো, তা পড়া হইছে?
না স্যার, এ তো হয় নাই।
পড়া হয় নাই?
না স্যার।
কে তোর পড়া হয় নাই? কে
স্যার মোর লাগছে ঠান্ডা কাল।
ঠান্ডা লাগছে রে?
হয় স্যার।
কেমনে কাল দিয়ে বৃষ্টি টিষ্টি কিচ্ছু হয় নাই, আবহাওয়া তো ভালো হয়েছিল, ঠান্ডা লাগছে। মিথ্যা কথা কও না?
না স্যার, সত্যি মোর দাদার দ্বার জিগাইয়েন।
খালে পরে ডুবেছে, খালে পরে ডুবেছে মনে হয় আমার স্যার।
ও কাল আইলে?
না স্যার,
না স্যার, খালে পরে ডুবেছে।
কালকে তো তুই ক্লাসে হও নাই।
হ্যাঁ, এই রচনার ডরে, এই রচনা পড়া দেওয়া লাগবে, সেই ডরে আও নাই।
না স্যার, না না স্যার। ওইস কি মোর ঠান্ডা লাগছে কেমনে মুই কই, মোর দাদাই কালকে আটে গেছিলে, আট দেওয়ার সময় একটা কাশের বইম কুড়াইয়ে পাইছে, মানে হালান্যা হালান্যা পাইছে, বার বাড়ি এসে বাড়ি দেয় কেউ কাশ নাই।
হ্যাঁ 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 কও। হুম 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 হুম
এখন এবার মোর মোর ছোট পাইয়া বলে আচ্ছা তারে খালে বিটি চুবাইছে স্যার, জম্মের জুবন চুবাইছে, আর টইলে স্যার মুই মরিয়েই যেতাম স্যার।
হুম।
এইবার মোর রাইতে কাশ উঠছে, এইবার মোর কাশের সিরাপ খাওয়াইছে, এবার কাশ ভালো হচ্ছে।
তোমার দাদা কিপটেমিতে তো নোবেল পাওয়ার কথা, কাশের ঔষধ পড়িয়ে পাইছে, আন হে তোমার কাশ বানাইয়ে হে ঔষধ হনসিয়া।
ওরে
বাংলাদেশে নোবেল চালু করতে হবে, প্রথম নোবেলটা কিপটেমি তার দাদারে দেওয়া লাগবে। শোনো বা, তোর পড়া দেওয়া লাগবে না, তোর তোর তুই যে আবার জ্বরের ঔষধ তোর দাদারে কইস পাইলে জানো তোরে আইনা আবার সুবাইয়ে জ্বর বানাই তোরে খাওয়ায়। বদমাইশ, মেজাজটা যা খারাপ লাগে। মারজান না কই, মারজানের পড়া জিজ্ঞেস নেয় না দেই। এই মারজান খারাও, মারজান পড়া কি হইছে?
জি স্যার। না স্যার, আমি আইসেন পড়া লইয়া। কালকে রাইতে আপনার সম্পত্তি দুই ভাগ হইছে। আপনার সম্পত্তি দুই ভাগ, এক ভাগ আছে আমার, দুই ভাগ হইছে। আমি আইসেন পড়া লইয়া।
আরে কি বলো, সব দিয়ে মোর কান্তিস রে। মারজান, এই যে সম্পত্তি ভাগ করলে কেডা?
জি স্যার। স্যার কালকে রাইতে মোর ছোট এক ভাই আইছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই হইছে কালকে রাত্রে?
হয় স্যার,
এ তো খুশির খবর, বেটা কান্দো তো চোখ মোচ চোখ মোচ।
খুশির খবর স্যার, আমি খুশির খবর লইয়েছি। মোর সম্পত্তি দিকে আছে, আমি হেয়ের দিক নেই। কেমন স্যার আপনি?
আরে ইয়া কি ছাত্র পড়া, ইয়া দি এখনই সম্পত্তি চেনে। থাক থাক, কান্দো না, বসে বসে তোমার পড়া দেওয়া লাগবে না। সত্য কও না মিথ্যে কও পড়া।
সম্পত্তি আপনি আমাকে একটু দিয়েন স্যার, আপনার সম্পত্তি।
আচ্ছা আচ্ছা, আমার ধন সম্পদ সব দিয়ে দেবো, বসো।
স্যার আমাকে তো বাথরুমই নেই
সত্যি কথা বাবা মোরাল জান।
স্যার, সম্পত্তি দিয়েন।
বাবা সম্পত্তি দিয়ে আমার তোমার ল্যাম্পটি সম্পত্তি। আরে আজ কেউরই পড়া হয় নাই, কেউর পড়াই হয় না, এত কষ্ট লাগে, কেউ পড়া পারো না।
স্যার আপনি কি ভুলে গেছেন আপনার ক্লাসে একজন ব্রিলিয়ান্ট ছাত্র আছে?
ও my goodness,
আমাকে নিয়ে গর্ব করারই কথা, কারণ এই অত্র এলাকায় আমার মতো গবেট না সরি আমার মতো ব্রিলিয়ান্ট আর নেই স্যার।
ওয়াও লোল, সো
বিউটিফুল।
তাই ভালো ভালো ভালো। সিয়াম, তুমি কেমন আছো?
আমাদের স্যার ভালো, আপনি ভালো আছেন?
এটা হাত মিলাবা?
জি স্যার।
মাশাআল্লাহ, তোমার পড়া হয়েছে না?
জি স্যার।
মারহাবা। তো একজন ছাত্র পাইছি যে পড়া হইছে আমার ক্লাসে, খুব ভালো লাগলো। আমি সিয়াম, তোমাকে নিয়ে আমার গর্ব হয়।
জি স্যার।
আমি তো গর্বে গর্ববোধ মানে গর্বিত হচ্ছিলাম।
আমি তো অন্য কিছু ভাবছিলাম।
না, অত দূর ভেবো না সিয়াম।
জি স্যার।
আচ্ছা, পড়া কি ছিল বলো তো?
স্যার অনেকগুলো রচনা।
রচনা ছিল, পুরো রচনার চ্যাপ্টার, সামনে পরীক্ষা।
জি স্যার।
রচনা কি হয়েছে তোমার?
আমার সব হয়েছে স্যার, আমার বই ক্লাস শুরু হওয়ার প্রথম দিন মুখস্থ স্যার।
ও মা, তাই?
জি স্যার, আমি যে ব্রিলিয়ান্ট,
ভালো ভালো ভালো। তাই জিজ্ঞেস করলে তো আর মনে হয় যে
বাজার কোনো সিস্টেমই নেই।
পারবা না। হে কও, পারবা?
স্যার জিজ্ঞাসা করেন আগে।
প্রথম সহজ তো এই জিগেই। আফ্রিকা মহাদেশ নিয়ে একটা রচনা আছে না, ওইটা বলো।
স্যার ওই যে বাড়ির পাশে আফ্রিকা, সরি এশিয়া মহাদেশের পাশে যে আফ্রিকা, আফ্রিকা মহাদেশ পৃথিবীর পৃথিবীর হ্যাঁ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হচ্ছে আফ্রিকা মহাদেশ।
হুম, গুড,
এই আফ্রিকা মহাদেশের মানুষ বেশিরভাগই নিগ্রো, অর্থাৎ কালো।
wow, hmm, রাইট রাইট,
এবং এই আফ্রিকা মহাদেশে বিশাল বিশাল জঙ্গল আছে, যেমন নাম্বার ওয়ান টপ ওয়ানে রয়েছে অ্যামাজন। আপনি জানেন স্যার, আপনি অবগত আছেন।
গুড, ভেরি গুড.
এই অ্যামাজন জঙ্গলের সবচেয়ে মোটা সোটা সবচেয়ে বড় প্রাণী কি স্যার আপনি জানেন?
হাতি, হ্যাঁ,
হাতি। এই তো স্যার। আর হাতি সম্বন্ধে আপনার অনেক মনে হয় ধারণা আছে, যেমন হাতির খাম্বার মতো পা আছে, তারপর একটা সাপের মতো সামনে সুর আছে মানে নাক, হ্যাঁ স্যার, তারপর দেওয়ালের মতো পিঠ মানে পেট, তারপর কুলার মতো কান স্যার, এবং পিছনে একটা ছোট্ট লেজ যেগুলো মানার মতো না।
হুম, ও হ্যাঁ হ্যাঁ, রাইট।
তবে স্যার একটা জিনিস হাস্যকর স্যার, ও সবসময় হাসি খুশি থাকে, ওর দাঁত দুটো বেরিয়ে থাকে।
গেছে গেছে গেছে, হাতিতে চলে গেছে।
স্যার আমি কি কোনো ভুল বললাম স্যার? আমি কি কোনো ভুল বলেছি?
হ্যাঁ, কি শেষে কি বললা শুনি না আমি।
হাতির দুটো দাঁত বেরিয়ে থাকে, তাই মনে হয় ও হাসি খুশি প্রাণী।
তোমার জিজ্ঞেস করলাম আফ্রিকা মহাদেশ, আর তুমি চলে গেলে হাতিতে, হইলে
জঙ্গলে হাতি ছিল তাই।
গেলে হাতি। আচ্ছা, এবারে এবারে এমন জিগামু, হাতির কোনো ওখানে কোনো হাতির পার্সি সাপও নাই, এইসব জায়গা জিগিতে, এই রচনা জিগিতে।
ও
কারাও উম জীবনে হাতি কোথায় যান? আ সম্রাট শাহজাহানের তাজমহল সম্পর্কে বলো তো।
ওই যে ভারতে।
হ্যাঁ হ্যাঁ, ওই তাজমহল, তাজমহল সম্পর্কে বলো।
হ্যাঁ ঠিক আছে, তাজমহল।
ওই তাজমহল আর হাতি যাইবে না ওখানে। ওখানে হাতি এমনকি মানে ঢুকতেও টিকিট লাগে, হাতি তো দূরের কথা। কও,
আচ্ছা ঠিক আছে আমি বলি।
বলো।
সম্রাট শাহজাহান যখন তার প্রেমিকা মমতাজের জন্য তাজমহল বানাবে, তখন তো বিশাল বিশাল পাথর পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত থেকে আনছিল, এইরকম বিশাল বিশাল, এগুলো তো মানুষের জাগানো সম্ভব না স্যার। এখন ওইসব তাজমহল তৈরি করতে গেলে তো শক্তিশালী একটা জিনিসের প্রয়োজন, যেগুলো দিয়ে টেনে আনবে, দূর থেকে আনবে বস্তুগুলো। তখন সম্রাট শাহজাহান বুদ্ধি খাটিয়ে একটা উপায় বার করলো, ঘোড়ার মাধ্যমে তো আনা সম্ভব না, হাতি, হাতির মাধ্যমে আনা সম্ভব। এবং হাতির ভিতরে আপনি অবগত আছেন, আমি এই মাত্র বলেছি স্যার, একটা পিঠ আছে দেওয়ালের মতো, একটা পা আছে না সরি চারটা পা আছে খাম্বার মতো, পিছনে একটা ছোট লেজ আছে যদিও মানার মতো না, একটা সুর আছে সাপের মতো, এবং হাসি খুশি থাকে স্যার, দাঁত বার বাইর হয়ে রয়েছে, কারণ এই জন্য হাসি খুশি প্রাণী।
মুঝে মারো।
নো স্যার, এটা বেয়াদবি।
হ্যাঁ রে, আবার আবার হেই হাতি, কোথায় যাব? আরে ঠেকান যায় কি দিয়া, তো ঘুরিয়ে ফিরিয়ে সেই হাতিতেই চলে যায়। হম হাতি তাজমহলের লগে সম্পর্ক। হ্যাঁ, নৌকা। সিয়াম, এবার আর কাম হইবে না, এবার তুমি গুস, এবার তুমি নৌকা, ছোট ডিঙ্গি নৌকা আছে না, এই ডিঙ্গি নৌকা নিয়া রচনা কও দেখি নৌকার।
জি স্যার। হ্যাঁ নৌকা না স্যার?
হম ওই নৌকায় জীবনে হাতি উঠতে পারবে না, ও ফুদেলেও নৌকা ডুববে যাইবে, হাতি তো ওটা তো দূরের কথা।
ও ঠিক আছে স্যার,
এ পারবে পারবে নৌকার হাতির হাতির দ্বারা নিতে পারবে?
পারবো পারবো, আত্মবিশ্বাস আছে না?
আ পারবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি রচনাই বলছি, নৌকা রচনাই বলি, আমি হাতিতে যাব না।
হুম হ্যাঁ, নৌকার রচনা কও তুমি, হাতিতে যাওয়ার কোনো কায়দাই নেই।
সো নৌকা হচ্ছে একটা কাঠ দিয়ে বানানো বস্তু যেটা পানিতে ভাসে। যদিও যদি আমরা খা নদীর পাড়ে গিয়ে দেখি নৌকা নাই, আমাদের নদী পার হতে ট্রলার লাগে, আর ট্রলারের সিস্টেম তো বর্তমানে নেই, কারণ আমাদের বাংলাদেশের জাতীয় মার্কা কি? নৌকা।
নৌকা লৌ
জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন স্যার।
স্লোগান বন্ধ। হুম the class
ঠিক আছে স্যার। এবার নৌকা যদি মনে করেন বাংলাদেশে বন্যায় বাংলাদেশ ডুবে যায়, যদি একটা নৌকা থাকে আপনি আমি কিন্তু বাঁচতে পারবো। এবং এই নৌকা কিন্তু খিরান লাগে, এসবের জন্য কিন্তু কাট কাট লাগাতে হলে কি লাগে স্যার? কাঠ ঘাম, ফেভিকন।
Fevicol Fevicol.
হ্যাঁ বুঝেছেন। বলেন তো কোন ফেভিকল গুলা ভালো? ওই যে দুইটা হাতির মুখ একসাথে, ওই ফেভিকন গুলো কিন্তু ভালো। আর হাতি কেমন সেটা তো আপনি অবগত আছেন, পিঠ একটা দেওয়ালের মতো, চারটি পা আছে খাম্বার মতো, পিছনে একটা ছোট লেজ আছে যদিও মানার মতো না, একটা নাক আছে স্যার সাপের মতো, এবং ও হাসি খুশি প্রাণী, কারণ ও দাঁত বেরিয়ে থাকে স্যার।
থামো থামো,
আমি পেরেছি না
আমার যা রাগ উঠতেছে সিয়াম, কোথায় নৌকা আর কোথায় হাতি, এই নৌকার লাগে যে হাতি মিলাইছে। রে কেমনে ঠেহামু
স্যার? আমি মোসাব্বা খাইছি,
ওসব বাকি
এটা আপনি বুঝবেন না, এটা যারা হাফেজ সাহেবরা আমাদের ভিডিও দেখবে তারাই বুঝবে।
তাই যাও, হেরা বুঝছে কমেন্টে লিখবেন।
জি স্যার।
তাহলে হাতি, হাতিরই তো ঠেয়াইতে পারতেছি না।
হ্যাঁ, এইবার দেখ মান হাতি কেমনে আনো। টিভি নিয়ে একটা রচনা কও, যার লাগে হাতির কোনো সম্পর্ক নাই, আনতেও পারবা না, টিভি সম্পর্কে কইতে হইবে, কও।
বাংলাদেশে বিটিভি আছে, বহুত টিভি আছে, এবং আমার ফেভারিট যে টিভি, যে চ্যানেল ডিসকভারি, এবং ওই চ্যানেলগুলোতে পশু পাখিরই দেখানো হয়। আমার সবচেয়ে যেটা ভালো লাগে, হাতি যে নাক দিয়ে পানি উঠে মুখ দিয়ে খায়, এটা তো আপনি জানেন স্যার। এবং হাতি কেমন সেটা তো আপনি জানেন, অবগত আছেন। হাতির একটা পিঠ আছে দেওয়ালের মতো, চারটি পা আছে খাম্বার মতো, পিছনে একটা ছোট লেজ, যদিও মানার মতো না, তবু আমি মানি। একটা নাক আছে স্যার সাপের মতো, এবং সবসময় হাসি খুশি থাকে, কারণ ওর দাঁত বেরিয়ে রয়েছে। ভুল বললাম কি?
ওরে ওরে কপাল, তুমি ডিসকভারি চ্যানেল দেখো? হ্যাঁ, ডিসকভারি চ্যানেল দেখো বদমাশ।